বললেন, দুনিয়ার ইতিহাসে সব জায়গায় আছে। আজকে দেখেন কানাডা এবং যুক্তরাষ্ট্রের ফরেন পলিসির কি পার্থক্য, কোন বিষয় তাদের সাথে একমত নেই, টোটালি ডিফারেন্ট। এমনকি মেক্সিকোর সাথে আমাদের কোনো ক্ষতি যদি হয়, আমরা যদি ভারতের বিরুদ্ধে অঙ্গুলি নির্দেশ করে অঙ্গুলি ঝাঁকাই, তখন আপনি বা Awami League এর এত গা জ্বলে কেন? ভারতে আশ্রয় দিয়েছে, স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা যুদ্ধে ইয়ে করেছে, কি কারণে?
নো, আমার গা জ্বলবে না কেন? No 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 no, এটা এটা অবজেকশনেবল, এটা অবজেকশনেবল. Without India Bangladesh could not be liberated.
তাহলে আপনি আমাদের মানুষকে অসম্মান করলেন, আমাদের মুক্তিযোদ্ধাদের অসম্মান করেছেন, এই কথা বলে অসম্মান করেছেন।
Of course no no, অসম্মান করি নাই। মুক্তিযোদ্ধা আমি, I was, আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। I was injured by eighteen bullets and I went to India and they told me to cut my hand. আমি no no, you are India, আপনার আপনার বডি, আপনি তো যুদ্ধাহত না, আপনার সামনে তো আপনার বাপকে মারে নাই, মেরেছে।
I was in India, I have seen it, I have seen it. আমি বুঝছি আপনার ফাদারকে হারিয়েছেন, we know that, কিন্তু ভারতের যে ক্রেডিট,
আপনি এইসব কথা বলেন, আপনার থেকে শোনেন, এসব নো, এসব কথা এসব কথা বলে no. ইন্ডিয়া ইন্ডিয়া না হলে ইন্ডিয়া না হলে Bangladesh স্বাধীন হতো না। এটা আপনাকে স্বর্ণাক্ষরে লিখতে হবে। আর সবসময় আপনারা বলবেন যে ইন্ডিয়ার এগেনস্টে কোনো কিছু হলে ইন্ডিয়া করছে, এটা হলে ইন্ডিয়া করছে।
আপনি তো অবাক
No, it is not it is not the thing, you should not tell.
আপনি শোনেন, Bangladesh এর স্বার্থ বিরোধী কাজে পাকিস্তান, ইন্ডিয়া, যুক্তরাষ্ট্র, I don't give a damn anything.
No no,
আমাদের স্বার্থ রক্ষার জন্য আমরা কথা বলবো। এতে যদি বিদেশি কোনো গন্ধ পায়, we have every right to go against them. I don't care, including India. তারা কি করেছে আমরা জানি। নয় মাসের মুক্তিযুদ্ধে কি করেছে, মাসুদ ভাই উপরে থুতু ফেলবেন না, আপনার আমার গায়ে লাগবে। আমরা জানি কি হয়েছে সেখানে। ভারতে আমরা গিয়েছি, সেখানে দেখেছি তারা কি করেছে। যশোর ক্যান্টনমেন্টে, যশোরে আমার বাড়ি, আপনি ইতিহাস তুলবেন না, এগুলো পুরনো ইতিহাস। হাজার হাজার কোটি টাকার সম্পদ আমার যশোর ক্যান্টনমেন্ট, আমার বাড়ি থেকে সাড়ে সাত মাইল দূরে, যেখানে মেজর জলিল এটা বাধা দিতে যে তাকে অ্যাটাক করা হয়েছিল। সতেরোই ডিসেম্বর তিনি খুলনা নিউজ প্রিন্টে তৎকালীন ইস্টার্ন কমান্ডের সমস্ত আর্মি অফিসারকে তার আন্ডারে তাদের সারেন্ডার করানো হয়েছিল। সেখানে এই সারেন্ডারে মেজর জলিলকে সেখানে ঢুকতে তারা দিতে দেয় না, তিনি জোর করে বেসিক্যালি ঢুকেছেন। তারা উনি বলেছিলেন যে ঢাকাতে যা হয়েছে এটা হবে না। জেনারেল আতাউল গনি উসমানী আমাদের অহংকার, আমাদের কৃতি সন্তান, তাকে ঢুকতে দিইনি ভারত সেখানে সারেন্ডারের সময়। পূর্ণাঙ্গ নিয়াজি এবং অরোরা ষড়যন্ত্র করে আমাদের মুক্তিযোদ্ধার সম্মানকে কেড়ে নেওয়ার জন্য তারা ঢাকাতে চক্রান্ত করে একমাত্র এ কে খন্দকার সেখানে হাজির ছিলেন। ছবিতে আপনি দেখবেন মাসুদ ভাই, তিন নম্বর লাইনে উনি দাঁড়িয়ে আছেন, সেখানে তিন নম্বর লাইনে উনি দাঁড়িয়ে ছিলেন।
আমি আমি ওখানে প্রেজেন্ট ছিলাম ওই দিনকার। নো, ওখানে ওখানে শোনেন।
কেন এটা হলো?